আসসালামু আলাইকুম, welcome back to my creative English learning channel. দুই বাংলার বাংলা ভাষাভাষী যে সকল বন্ধুরা এই মুহূর্তে আমার চ্যানেলে যুক্ত হয়েছে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, যে সকল বন্ধুরা তোমরা ইংরেজি শেখার জন্য একেবারে মানে সিরিয়াস হয়ে গেছো, তাদের জন্য আমার ক্ষুদ্র পরামর্শ। প্রথমেই বলে নিই যে তাদের ইংরেজি শেখা কোনোদিনও হবে না যাদের ধৈর্য নাই। ভাই, যাদের ধৈর্য নাই তারা দয়া করে আমার এই চ্যানেলের ক্লাস দেখার দরকার নাই, আজাইরা সময় নষ্ট হবে। আমি বলবো যে প্রয়োজনে বৃদ্ধ হয়ে যাব কিন্তু ইংরেজি শিখব। আমাদের টার্গেট হবে 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর কিন্তু ইংরেজি শিখে ছাড়বো। এই প্ল্যান যাদের আছে তারা আমার এই চ্যানেলে যুক্ত হও। বন্ধুরা, যারা নতুন বন্ধুরা রয়েছে কোচিং করে সাবস্ক্রাইব করে দাও। আজকে কিন্তু দুর্দান্ত 10টা সেন্টেন্স আমরা কিভাবে সেন্টেন্স আমরা টার্গেট করে লিখব, যারা আইএলটিএস পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু এই ক্লাসগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ। যারা Spoken English শেখার জন্য মানে হন্যে হয়ে বসে আছে তাদের কাছে কিছু কৌশল শেখাবো যে এ ধরনের বাক্যগুলো আমরা কিভাবে লিখব। অর্থাৎ এই চিন্তাগুলোই তো আমরা করি, তারপরে হয়তো বলার চেষ্টা করি। সো কীভাবে চিন্তাগুলো করব, কিভাবে বলবো, সেই কথাগুলো কিন্তু আজকের এই ক্লাসে। বন্ধুরা চলো শুরু করা যাক। প্রথম বাক্যটা কি দেওয়া আছে? এই ব্যাপারে আমার কোনো ধারণা নেই। সো বন্ধুরা, ছোট্ট করে একটা কথা বলে দিই, যখন দেখবে যে একটা বাক্যের মধ্যে নাই অথবা নেই আছে, নাই অথবা কি দেখো বোর্ডে নাই অথবা নেই, এই দুইটা কথা যখন তোমরা দেখতে পাবে তখন কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে আছে বা নাই এই ধরনের বাক্য কিন্তু হ্যাভ অথবা হ্যাজ, এই দুটো ওয়ার্ড ছাড়া এই দুটো ওয়ার্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যখন আমরা মনের ভাব প্রকাশ করবো আছে বা নাই। এখানে কিন্তু আছে কি নেই। সো আমরা বলতে পারি হ্যাভেন্ট অথবা have not, নাই কি নাই, have not মানে নাই। তাহলে আমরা প্রথমে একটা জিনিস শিওর হয়ে নিলাম যে বাক্যের মধ্যে নেই অথবা নাই আছে কিনা, এটা আমরা চেক করে নেব। তাহলে এটা শিওর নিলাম। এখন এই যে নাই অথবা নেই, কার নেই, আমরা এখানে দেখতে পাচ্ছি আমার নেই। বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে নেই, ক্লাস বেশি দীর্ঘ ক্লাস দেখে বিরক্ত হওয়ার চাইতে ছোট ছোট ক্লাস অল্প দেখে বেশি প্র্যাকটিস করা ভালো, বেশি বোঝা ভালো। আমরা একটু আমিও চেষ্টা করি কম পড়াই বুঝাই বেশি। অনেকের বিরক্ত লাগতে পারে, it doesn't matter, but আমার যারা জিরো লেভেলের বন্ধুরা আছে তাদের কাছে আমি খুবই জনপ্রিয়। আশা করি ক্লাসটা বুঝতে পারবে। তো দেখো যে এই যে বলা হয়েছে আমার, তাহলে আমারের ইংলিশ কি মনে রাখবে বন্ধুরা। আর একটা কথা বলে রাখি যে আই মানে কিন্তু আমরা জানি আমি, আই মানে কি জানি আমি, কিন্তু যখন আমরা দেখো এদিকে তাকাও, I have লিখবো, I have অথবা he has, দারুণ দুটো শব্দ। হ্যাভ এবং হ্যাজের পূর্বে যদি আই দেওয়া যায় তখন আয়ের অর্থ আর আমি থাকে না, আমার হয়ে যায়। I have মানে আমার, আমার আছে, তাই না? He has তার আছে। এইভাবে কিন্তু তখন আমার আই এর উচ্চারণ আমি হবে না, তখন আমার হয়ে যাবে। তো এই জায়গায় আমার যেহেতু আছে এবং নেই আছে, তাহলে আমরা লিখব I Have not, সংক্ষেপে কিন্তু আমরা হ্যাভন্টও লিখতে পারি বন্ধুরা, তোমাদের মনের ইচ্ছা মতো লিখতে পারো। I haven't, কি নেই? কোনো, কোনোর ইংলিশ কি বন্ধুরা? আমরা কিন্তু সবাই জানি কোনোর ইংলিশ হচ্ছে এনি, কোনো, এনি, ঠিক আছে? সো কোনোর ইংলিশ আমরা কি বলবো? Any idea. Idea মানে কি? দেখো বন্ধুরা, আইডিয়া মানে ধারণা, আইডিয়া মানে কি? ধারণা, তাই নয় কি? So this is very essential and important for us যে আমরা যখন দেখব আছে বা নাই তখন কিন্তু আমরা হ্যাভেন্ট নেবো। কিন্তু এখানে একটা কথা আছে, এটা হলো রোহিঙ্গা একটা সেন্টেন্সের, যেটাকে বলা হয় এক্সটেনশন। এই ব্যাপারে এটার ইংলিশ কি আমরা বলতে পারি? In this regard, in this regard, REGARD, regard মানে এই ফ্রেজটার মানে হলো এই ব্যাপারে আমার কোনো ধারণা নেই। সে এক নম্বর সেন্টেন্স হয়ে গেল। নাম্বার টুতে যাই বন্ধুরা, দেখো তোমার নিকট সাধারণ ব্যাপার হতে পারে, হতে পারে। তো বন্ধুরা আর একটা কথা মনে রাখি, হতে পারে এই কথাটার ইংলিশ আমরা একটা ফ্রেজ ব্যবহার করো, it may be. It may be, দেখো এখানে সুন্দর করে হতে পারে, এটাকে আমরা it may be বলবো। সো it may be, হতে পারে, তাই না? আমরা একটা জিনিস শিওর হলাম, তাহলে হতে পারে। তার বলছে তোমার নিকট। সো বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, কোনো ব্যক্তির নিকট বোঝাতে ব্যক্তি প্লাস নিকট, ব্যক্তি প্লাস কাছে, তখন আমরা কি ব্যবহার করব? যেমন আমার কাছে, তখন আমরা বলবো কাছের ইংলিশ কিন্তু আমরা জানি নর্মালি জানি নিয়ার, নিয়ার মানে কাছে, কিন্তু আমি নিয়ার মি বলবো না, নিয়ার মি বলবো না, কারণ ব্যক্তি ব্যক্তির নিকটে বলতে টু ব্যবহার করা হয়। যেমন আমার নিকট টু মি, তোমার নিকট টু you, তার নিকট টু হার, মায়ের নিকট টু my mother, এভাবে আমরা বলতে পারি। সো ব্যক্তির পূর্বে টু যোগ করলে তার কাছে হয়ে যায়। তাহলে এখানে বলেছে তোমার নিকট, তাহলে টু you, সাধারণ ব্যাপার হতে পারে। তাহলে এই যে হতে পারে ইংলিশ কি লিখবো আমরা? It may be. বন্ধুরা এই ফ্রেজটা কিন্তু মুখস্থ রাখবা, it may be. দেখো it may be মানে হতে পারে। তুমি বলে it may be 10 টাকা, 10 টাকা হতে পারে। It may be rain today, আজ বৃষ্টি হতে পারে, তাই না? তুমি বলতে পারো যে it may be a 10 টাকা নোট, এটা 10 টাকার নোট হতে পারে। It may be a thief, এটা একজন চোর হতে পারে। তো it may be দিয়ে কিন্তু আমরা প্রচুর বাক্য তৈরি করতে পারি, তাই না? It may be my problem, এটা আমার সমস্যা হতে পারে। It may be your problem, তোমার সমস্যা হতে পারে, তাই নাকি বন্ধুরা? ভালো করে বোঝার চেষ্টা করবা। দেখো আমরা তাহলে it may be লিখে নিলাম। It may be কি হতে পারে? একটা সাধারণ ব্যাপার। সাধারণের ইংলিশ কিন্তু বন্ধুরা আমরা জানি সিম্পল, ব্যাপারের ইংলিশ কিন্তু জানি আমরা ম্যাটার। দেখো সিম্পল ম্যাটার, কার নিকট? এই যে তোমার নিকট। কিছুক্ষণ আগে আমরা জানি টু you, to you শিখে ফেললাম।
লিখে ফেললাম, হয়ে গেল টু you. Number 3 বন্ধুরা, নাম্বার 3 দেখো, 1 2 হয়ে গেল, এটা হয়ে গেল, 1 2 হয়ে গেল। নাম্বার 3 আসো। আমার কথা হলো যে ইউটিউব চ্যানেলে সবসময় লং ভিডিওগুলো কিন্তু দেখলে মানে অ্যাটেনশন নষ্ট হতে পারে। তারপরে আমি বলবো ছোট্ট ছোট্ট ক্লাসগুলো, আজকের এই 5টা সেন্টেন্স দ্বারা তুমি 5টা সেন্টেন্স তৈরি করতে পারবে, সেই কৌশল কিন্তু আমি শেখাচ্ছি বন্ধুরা। আমার কাছে দেখো যে বলেছি আমার কাছে, আমার কাছে বা আমার নিকটে, তখন আমরা কি বলবো? টু মি, টু মি ব্যবহার করব, কারণ আমি বলেছি ব্যক্তির নিকটে বলতে টু ব্যবহার করব। আমার মায়ের নিকট, টু my mother, আমার মায়ের নিকট, তাই না? আমার ভাইয়ের নিকট, টু my brother, আমার বোনের নিকট, টু my sister ব্যবহার করতে পারো। আমার নিকট টু মি, তার নিকট টু হিম। সো আমরা আমার কাছে পেয়ে গেলাম। এর গুরুত্ব অনেক, এর গুরুত্ব অনেক। আমরা কার কাছে বলে আমার কাছে। তাহলে ইহার, এর মানে কি? এর মানে এর অথবা ইহার আমরা ইট ব্যবহার করতে পারি, তাই না? তাহলে আমরা যখন কোনো কিছু বলবো যে কোনো কিছু হই বা কোনো কিছু হয়, ভার্ব ছাড়া তো সেন্টেন্স তৈরি করা যায় না। তো এর ইংলিশ লিখলাম আমরা ইট। সো বন্ধুরা আমরা ইট লিখলাম। তারপরে বলেছে কি গুরুত্ব, গুরুত্বের ইংলিশ কি? ইম্পর্টেন্স বা এসেনশিয়াল। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি যে আমরা একটা গুরুত্ব it is, ইটের পরে এখন একটা ইজ নিলাম। বন্ধুরা আমরা কিন্তু ইটের পরে এসেনশিয়াল লিখতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে কিন্তু একটা সেন্টেন্স হতো না। অক্সিলারি ভার্ব ছাড়া, সাহায্যকারী ভার্ব ছাড়া, অর্থাৎ একটা ফাইনাইট ভার্ব ছাড়া সেন্টেন্স গঠন করা যায় না। সো এই ইজ একটা ফাইনাইট ভার্ব নিয়ে নিলাম, it is. আমি বললাম এটা একটা কলম, এটা একটা কলম, তাহলে কি তুমি বলবে ইট এ পেন? তাই বলবা? নো, আমাকে বলতে হবে কি it is a pen. Is কেন বললাম? কারণ ফাইনাইট ভার্ব ছাড়া তো বাক্য হয় না, হবে না। সো এই জন্য আমরা কিন্তু একটা বাক্য গঠন করছি এখানে, সো এই জন্য ইজ নিয়ে আসি। এই জন্য আমরা কি নিলাম it is. তাহলে বলছে ভেরি, এই যে অনেকের ইংলিশ কি বন্ধুরা? অনেকের ইংলিশ কি? ভেরি, অনেক, ভেরি, হ্যাঁ, বা খুব আমরা বলতে পারি। Essential, ESSENTIAL, essential মানে কি? খুবই গুরুত্বপূর্ণ, তাই না? It is very essential, এই যে কার নিকট? টু মি, টু মি, হয়ে গেল, ভেরি সিম্পল। সো বন্ধুরা 4 নাম্বারটা আমরা দেখি। আমি এই ব্যাপারে নিশ্চিত নই, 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 নই পেয়েছি। আমি কিন্তু বলেছি যে আমরা যখন হই অথবা নই, দুটো শব্দ মনে রাখো, হই হয় এবং নই, হই নই হয়, এই বাক্যগুলো যদি হয় তখন আমরা অবশ্যই ইজ বা ইজেন্ট ব্যবহার করব। কি ব্যবহার করব বন্ধুরা বলো তো? ইজ অথবা ইজেন্ট। তাহলে আমরা যেহেতু নই আছে, তাহলে নিশ্চিত নই। কে নিশ্চিত নই? বলে আমি নিশ্চিত নই। তাহলে আমরা লিখব I am not, এই যে আমি নই, I am not, আমি নই, I am not. কি নই? বলে নিশ্চিত। নিশ্চিতের ইংলিশ কি? Sure, SURE, Sure. আর এই যে দেখো বন্ধুরা, এখানে আমরা কিন্তু এই ব্যাপারে একটা ফ্রেজ ব্যবহার করেছিলাম, তো এখানে কিন্তু এই ব্যাপারে কথাটাই আসছে। সেই জন্য আমরা I am not sure, আমরা ওই সময় একটা ফ্রেজ ব্যবহার করেছিলাম in this regard, in this regard, in this কি বন্ধুরা বলো তো, রিগার্ডে ব্যবহার করেছিলাম যে এই ব্যাপারে। লাস্ট কোশ্চেনটা আমরা শিখবো বন্ধুরা, দেখো তাড়াহুড়া করার চেষ্টা করবে না, তাড়াহুড়া করার চেষ্টা করবে না মানে কি একটা নিষেধ বোঝাচ্ছে। বন্ধুরা জীবনে যতবার তুমি নিষেধ ব্যবহার করবা, কাউকে নিষেধ করবা কোনো কিছু, ডন্ট শব্দটা সামনে বসায় দিবা, অথবা নেভার নিষেধ করার ক্ষেত্রে, এই যেও না, don't go, করো না, don't do, খেলো না, don't play, লেখো না, don't write, এসো না, don't come, যায়ও না, don't go. এভাবে কিন্তু আমরা ডন্ট দিয়ে অসংখ্য নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে পারি সারাদিন। সো আমরা এখানে বলতে পারি তাড়াহুড়া করার চেষ্টা করবে না, তাহলে এই যে করবে না, don't try, এবং চেষ্টা করার ইংলিশ কি বন্ধুরা, ট্রাই। তাহলে আমরা লিখবো প্রথমে শুরুতে লিখবো ডন্ট। দেখো বন্ধুরা দেখা যায়, ও ক্লিয়ার দেখা যাচ্ছে কিন্তু বন্ধুরা, কচি করে কিন্তু মনোযোগ দিয়ে দেখবে। তাহলে don't try, TRI try, তারপরে কি দেবো to, don't try to, হ্যাঁ don't try to hurry, HURRY, hurry. দেখো বন্ধুরা হাড়ি মানে আবার ওই মাটির হাড়ি বা পাতিলের হাড়ি মনে করো না, এই হাড়ি মানে হচ্ছে খুবই তাড়াহুড়ো করা। এই যে hurry, don't try to hurry, তাড়াহুড়ো করার চেষ্টা করবে না। বন্ধুরা আমি ক্লাসটা তোমাদেরকে 5টা সেন্টেন্স বুঝিয়েছি, আশা করি তুমি 500 সেন্টেন্স তৈরি করতে পারবে এই স্ট্রাকচারে। এই সেন্টেন্স, এই মানে ক্লাসে কিন্তু আমি দুটো জিনিস খুবই গুরুত্ব দিয়েছি। একটা হলো যে কোনো সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট খুঁজে বের করতে হবে, প্রথমে ভার্ব খুঁজে বের করতে হবে, ভার্ব ছাড়া ফাইনাইট ভার্ব ছাড়া সেন্টেন্স গঠন করা যায় না। সো আমি কিছু ফাইনাইট ভার্ব ব্যবহার করেছি। আশা করি ক্লাসটা এনজয় করেছো। Thank you very much. If you have any kind of intention to comment me, please, I will try my best to make you answer as soon as possible. Thank you very much. Bye bye. Tata. Allah Hafiz.